হ্যালো বন্ধুরা, গিবলি স্টাইল ইমেজের পর অ্যাকশন ফিগার এআই ইমেজ কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে, আর এগুলো বানানো কিন্তু খুবই সহজ, একদম সম্পূর্ণ ফ্রিতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যাকশন ফিগার এআই ইমেজগুলো তৈরি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। এই অ্যাকশন ফিগার এআই ইমেজ তৈরি করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের ChatGPT অ্যাপসে। যারা কম্পিউটার থেকে দেখছেন তারা চলে যাবেন কম্পিউটারের ক্রোম ব্রাউজারে। অ্যাপস এবং কম্পিউটার সেম প্রসেস। যাদের ফোনে ChatGPT অ্যাপসটি ইনস্টল করা নেই তারা গুগল প্লে স্টোর থেকে ChatGPT অ্যাপসটি ইনস্টল করে নেবেন, অথবা আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকে সরাসরি করতে পারবেন। সো আমি চলে যাচ্ছি আমার ফোনে ChatGPT অ্যাপসে। এখানে আসার পর ইমেজে ক্লিক করবেন, এখান থেকে ফটোতে ক্লিক করবেন। এখানে একটু বলি, আপনি যদি আপনার ইমেজ দিয়ে অ্যাকশন ফিগার এআই ইমেজ তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার ইমেজটি আপলোড করবেন, অথবা আপনি যদি চান যে অন্য কারো ইমেজ দিয়ে অ্যাকশন ফিগার এআই ইমেজ তৈরি করবেন সেক্ষেত্রে সেই ইমেজটি আপলোড করবেন। সো দেখতেই পাচ্ছেন আমার ইমেজটি আপলোড হয়েছে। এরপর ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। এরপর এখানে যে প্রম্পটটি দিয়ে অ্যাকশন ফিগার এআই ইমেজ তৈরি করতে হবে এই প্রম্পটটি আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দিয়ে রাখছি। জাস্ট আপনারা কপি করে গুগল ট্রান্সলেটরে পেস্ট করবেন। এরপর এখানে পূর্ণ নাম চেঞ্জ করে দিবেন, আমি দিচ্ছি হামজা চৌধুরী। এরপর পেশাদার দিবেন, এরপর এখান থেকে দেশের নাম দিবেন, এরপর এখান থেকে কালার দিবেন, এরপর এখানে যে টাইটেলটি দিবেন এটার নাম লিখবেন, এরপরে প্রাইস দিবেন, এরপর সম্পূর্ণ লেখাটি কপি করবেন। এরপর পুনরায় চলে যাবেন আপনার ChatGPT অ্যাপসে। এরপর ChatGPT আসার পর এখানে পেস্ট করবেন, এরপর তীর চিহ্নে ক্লিক করবেন। এরপর একটু সময় দিয়ে অপেক্ষা করবেন। এটা নির্ভর করবে আপনার ফোনের স্পিড এবং আপনার ফোনে ইন্টারনেটের স্পিডের উপর। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ChatGPT আমাদের অ্যাকশন ফিগার এআই ইমেজটি তৈরি করে দিয়েছে। ইমেজটি ডাউনলোড করার জন্য এটার উপর জাস্ট একটু চিপে ধরবেন, এরপর সেভ করবেন। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ইমেজটি ডাউনলোড হয়েছে। সো এভাবে আপনি চাইলে আনলিমিটেড ইমেজ তৈরি করতে পারবেন, জাস্ট আপনার জিমেল আইডি পরিবর্তন করে নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করবেন। আর এরকম যদি ট্যাগ রিলেটেড ভিডিও পেতে চান আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।